এর মতোই যেন মানুষগুলো ময়লা আবর্জনায় মিশে, আর চেনা অচেনার ভিড়ে মানুষের কষ্ট আর স্বপ্নের শহরের একটা ক্যারেক্টার, যে তার সাদা কালো জীবনের রাস্তায় রঙিন দুনিয়াটা খুঁজে বেড়ায়।
আর আপনার এলাকায় আপনার মালিক এক করে দিছে।
কি করছে?
পুরা 200 প্যাকেট পাউডার কালকে সেফ হাউস থেকে গায়েব। কালকে রাতে আমরা চারজন ছাড়া কেউ ছিল না সেফ হাউসে। ওর লগে এক হালা ঘুরু ঘুরু করতো, ওই শালা পালাইছে। সকাল ওরে পাইছি, ধরে লইছি।
আমার থেকে আমার ঘোড়া কথা কয় বেশি, বুঝিস কিন্তু। কি কথা কবি না? হায় হায়, তোর থেকে জানার ভয় নাই, এর মধ্যে মুখ ফুটলে ভালো, একদম খালাস। এই ওরে ক, ওরে জিগা আমার পাউডার গুলা কই, আমার প্যাকেট গুলা কই, ওরে জিগা।
মনসুর ভাই, আপনার প্যাকেট সেফ হাউসেই আছে। কালকে আপনার সেফ হাউসে রেট পড়ছে। আমি যদি আপনার মাল না সরাইতাম না, আপনার 30-40 লাখ টাকার মাল পুরা।
মাল পিক আপে ঠিক আছে, ওরে কষ্ট নেই, ওরে বলে তো তোর এভাবে দৌড়ানা লাগতো না।
ওরা আমারে নিয়ে আসে নাই, আমি আসছি। মনসুর ভাই, আমি আপনার মাল নিয়ে ভাইগা গেলে কারো বাপের ক্ষমতা ছিল না আমার।
তো ভাগলি না কেন?
আপনার সাথে ফেস টু ফেস দেখা করার একটা কি যেন বলে না, ইন্টারেস্ট ওটা ছিল, দেখা হয়ে গেছে, বাস খেলা।
তোমারে আমি সারা এলাকা খুঁজতাছি, কালকে কি হয়েছিল বড় এখানে?
যা প্ল্যান করছিলাম ঠিক তাই, একদম খাপে খাপ কুমড়োর পাপ। মনসুর ভাইয়ের খাস লোকান আমি।
কি কইতাছ ভাই, সত্যি?
ছোট, এই দুনিয়ার রাস্তায় রাস্তায় অনেক ধাক্কা খাইছি, আর না, ঘুরে দাঁড়াইতে হইবে এবার। প্রত্যেকের মুখের উপরে জবাব দিতে হইব।
গুরু, তুমি খালি আমারে তোমার সাথে রাখো, এই জানটা তোমার লেগে দিয়ে দুম, কখনো সাইরে যাইও না আমারে, তুমি ছাড়া তো আমার কেউ নাই গুরু।
এ কি আলবাল বকতেছস ভাই, তুই আমার এম না। আচ্ছা তুই যা তাইলে আমি আসতেছি।
আচ্ছা ভাই।
মালা,
আপনি কি আমায় ডাকলেন?
তুমি ছাড়া এখানে আশেপাশে তো আর কেউ নেই। কেন?
না, আমায় কেউ কখনো এভাবে রাস্তায় ডাকে না তো, তাই।
কেন ডাকে না কেন?
জানি না, হয়তো ভয় পায় আমার ভাইজানকে, তাই। কেন আপনি পান না?
চান্সই নাই, ওপরের খোদা ছাড়া এই গুরু কাউরে ভয় পায় না।
দেখেন, আমি কিন্তু পরে ভাইজানকে সব বলে দিব, পরে কেস কিন্তু আপনার জানের উপর দিয়ে যাবে।
মানুষের জানের কি আর কোনো গ্যারান্টি আছে? এই আছে এই নাই। কিন্তু গতকাল যান বাঁচানোর জন্য শুক্রিয়া, এটাই বলার ছিল।
তুমি এখানে কি করতেছো?
এই তো তোমারে দেখতে আসলাম।
দেখো, ভাইজান দেখলে ঝামেলা হয়ে যাবে, তুমি প্লিজ এখান থেকে চলে যাও।
কে তোমার ভাইজান? আমি ভয় পাই নাকি? ডাকো তারে, তোমার পার্মানেন্ট বুকিং দিয়ে যাই।
ও আচ্ছা তাই, পার্মানেন্ট বুকিং। খুব পাংখা গজাইছে না তোমার?
কিরে মালা, কে আসছে?
সালাম মনসুর ভাই।
হামসাম, কি হয়েছে?
ওই আজকের কালেকশনের টাকাটা।
রে গুরু, তুই তোমার সোনা হরিণ রে। যেদিন থেকে তোরা দায়িত্ব দিছি ওদিন থেকে তো একদম ধান্দা 100-তে 100 চলতেছে। সাব্বাস।
আরে শুক্রিয়া ভাই।
আচ্ছা শোন, মালা কলেজে যায় তো, ওর দিকে একটু খেয়াল রাখিস যাতে ওরা কেউ ডিস্টার্ব না করে।
আচ্ছা, ওটা আপনি টেনশন করেন না মনসুর ভাই, আমি দেখে রাখবো না। আসি মনসুর ভাই, খোদা হাফেজ। হ্যালো।
ভাইজান সব জেনে গেছে।
কি?
সবকিছু জেনে গেছে ভাইজান। কি করবো এখন আমি?
আস্তে আস্তে শান্ত হও, কি হয়েছে সব ভালো করে বলো আমার।
এখন কি করব বলো আমারে?
দাঁড়াও, ভাবতে দাও আমার, একটু সময় দাও।
সময় নাই রে। ভাইজান বলছে আজকে রাতের মধ্যে আমাকে কোথায় পাঠিয়ে দিবে, কোথায় পাঠাবে, কি করবে আমি কিচ্ছু জানি না। আমি কি করব তুমি বলো?
2 মিনিট দাঁড়াও, আমি কল দিতেছি।
তুমি পালাইয়া যাও, মনসুর ভাইরে তুমি চিনো না, তোমার জানে মাইরা লাগবো ভাই।
হ্যালো,
আমি যা বলতেছি মন দিয়ে শোনো, সবকিছু প্যাক করে নাও। আজকে সন্ধ্যায় এলাকার বাইরে যে স্টেশনটা আছে ওইখানে চলে আসবা, আমি ওইখানেই থাকবো। ওইখান থেকে আমরা কদমতলি চলে যাব, তারপর ওইখানে 2 দিন থাকার পর তারপর বাকিটা প্ল্যান করবো। এখন তাড়াতাড়ি সব প্যাক করে নাও।
এখনো আসতেছে না কেন?
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
কল কেন কেটে দিচ্ছে?
আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
কার জন্য নিজের বাইরে রেখে চলে গেছিলি, যার জন্য চলে গেছিলি তার সত্যিটা যদি জানোস তাহলে তার নাম আর জীবনে মুখে নেবে না। আমি জানি তুই আমার কথা বিশ্বাস করবি না, তাই প্রমাণ নিয়ে এসেছি। এনে দেখ।
এখনো আসতেছে না কেন?
আরে চলে আসছি তো, 2 মিনিট।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
এই কারা তোরা? তোরা জানোস তো তোরা কারে ধরে আনছস? তোর পুরো খানদান গাইরা দিব আমি। মনসুর ভাই।
কি অবাক হইলি? এত ডায়লগ বাজি করে লাভ নাই, সোজা পয়েন্টে আসি। আমি তোর এখন একটা ভিডিও করব। মালারে ট্র্যাপ কইরা আমার সব টাকা খেয়ে দিতে চাইছিলি। তুই এতদিন যা করছস সব তোর অভিনয় ছিল।
আমার এই বডিতে এক ফোঁটা রক্ত থাকতে আমি মালারে কখনো ধোকা দিব না।
কি?
তুই ভালো করেই জানোস মনসুর।
হ্যাঁ গুরু, 1 থেকে 3 পর্যন্ত গণব।
তুই মার না আমারে মনসুর, তোর এই একটা বুলেটের ভয়ে এই গুরুর ক্যারেক্টারে তো নিচে নামাইতে পারবি না তুই।
পারবো গুরু, দেখতে চাস?
হে মনসুর, এর মধ্যে ছোট রানিস না, তোর সাথে আমার সাথে গ্যাঞ্জাম। তুই এর মধ্যে ছোটরে কেন আনতেছস? ওর কোনো দোষ নাই, ওরে যাইতে দে। তুই আমারে মার না, তুই তোর কলিজায় কত দম, আমারে মার তুই, ছোটরে ছেড়ে দে।
আমি 3 পর্যন্ত গণবো। আজকে আমার ট্রিগার কেউ থামাইতে পারবো না। সময় নষ্ট করিস না গুরু, সময় একদম নাই।
এ দেখ মনসুর, আমাদের মধ্যে ছোট রানিস না।
1 2।
বলতেছি আমি, মালা আমারে মাফ করে দিও, আমি তোমারে কখনোই ভালোবাসি নাই। এসব কিছু আমার অভিনয় ছিল, প্ল্যান ছিল। আমার প্ল্যান ছিল আমি তোমার ট্র্যাপে ফেলে মনসুর ভাইয়ের কাছ থেকে টাকা নিব, কিন্তু কিছু করার আগেই মনসুর ভাই আমারে ধরে ফেলে। আমি মাফ চাইতেছি, আমি আর কখনোই তোমার সামনে আসবো না।
হে গুরু, খোদা হাফেজ।